পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে West Bengal State Health and Family Welfare সমিতি, সেক্টর 5, বিধাননগর, কলকাতা 700091 থেকে। এখানে ডেটেড 28/6/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এটা বলা হচ্ছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে ডাটা ম্যানেজার অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য। প্রথমে এখানে বলা হচ্ছে the applicant must be a permanent resident of West বেঙ্গলের বাসিন্দা হলে আবেদন করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারবেন। 2 নম্বরে বলা হচ্ছে the applicant must have knowledge local language অর্থাৎ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপর আপনাদের নলেজ থাকতে হবে। আবেদন করবার টাইম সীমা এখানে দেওয়া হয়েছে 11টা AM 8ই জুলাই 2024 তারিখ থেকে 22শে জুলাই 2024 রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এটার আবেদন এখনও শুরু হয়নি, 8ই জুলাই থেকে এটার আবেদন শুরু হবে। এবার নিচে চলে আসবো, অনলাইনের মাধ্যমে আবেদন করবেন WB হেলথের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এইবার এখানে যেটা মেনশন করা হয়েছে নিচের দিকে আমরা দেখবো, এটা আবেদন করবার জন্য এখানে অ্যাপ্লিকেশন ফিস 50 টাকা লাগবে রিজার্ভ ক্যাটাগরির জন্য। আর যারা জেনারেল ওবিসি সরি জেনারেল যারা ক্যাটাগরি আছেন তাদের 100 টাকা কিন্তু লাগবে এটা ফিল আপ করবার জন্য। নিচের দিকে আমরা চলে আসবো, ডিটেলস অফ পজিশন, পোস্টের নাম data manager, data entry operator, vacancy দুটো, একটা এসটি একটা এসসি। স্যালারি আছে পার মান্থ এখানে 35,000 টাকা। প্লেস অফ পোস্টিং এখানে দেওয়া হচ্ছে Asansol Municipal Corporation and District Programme Management Unit, North 24 পরগনায় এটা নেওয়া হবে। অর্থাৎ দুটো ডিস্ট্রিক্টে, আসানসোল এবং নর্থ 24 পরগনায় দুটো ডিস্ট্রিক্টে এটা নেওয়া হচ্ছে। কোয়ালিফিকেশান লাগবে master degree in computer application অর্থাৎ MCA, এমএসসির পর MCA যারা করেছেন তারা এটা আবেদন করতে পারবেন এবং 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে ডাটা এন্ট্রির অপারেটরের ওপরে, সেটা পাবলিক সেক্টর হতে পারে বা গভর্নমেন্ট সেক্টর হতে পারে। এরপরেও যেটা বলা হয়েছে, যাদের যাদের মাস্টার ডিগ্রি করেছেন স্ট্যাটিস্টিকে এবং 1 বছরের এক্সপিরিয়েন্স আছে তারাও এটা করতে পারেন। যাদের যাদের BCA করা আছে, 3 বছরের এক্সপিরিয়েন্স আছে তারাও এটা করতে পারেন। এবং ব্যাচেলার ডিগ্রি ইনফরমেশন আইটির উপরে যাদের করা আছে, 2 বছরের এক্সপিরিয়েন্স আছে তারাও এটা আবেদন করতে পারেন। সমস্ত কিছু এখানে মেনশন করা আছে। এফিসিয়েন্সি কম্পিউটার ইনক্লুডিং MS অফিসের প্যাকেজ আপনাদের জানা থাকতে হবে। এজ লিমিট 1/1/24 অনুসারে ম্যাক্সিমাম 40 বছর, মিনিমাম 21 বছরের মধ্যে, 21 থেকে 40-এর মধ্যে বয়সসীমা হতে হবে 1/1/2024 তারিখ অনুসারে। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে দেওয়া হয়েছে মোড অফ সিলেকশন। সিলেকশন হচ্ছে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের শর্ট লিস্ট ক্যান্ডিডেটদেরকে ডাকা হবে। আপনারা যে মার্কস পেয়েছেন তার উপরে 50% মার্কস কোয়ালিফিকেশনের উপর মেনশন করা থাকবে। কোয়ালিফিকেশনে থাকবে 75% মার্কস, কম্পিউটার টেস্ট 15 আর এখানে এক্সপিরিয়েন্স থাকবে 10। এই টোটাল 100 মার্কসের একটা স্কোরিং একটা পরীক্ষার মতন হবে, কোনো রিটেন এক্সাম এখানে কিন্তু হবে না। তারপরে শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের আপনাদের কিন্তু নেওয়া হবে। এবার ডেটগুলো আরও একবার দেওয়া হয়েছে। স্টার্ট ডেট অ্যাপ্লিকেশন 8ই জুলাই 2024, লাস্ট ডেট রেজিস্ট্রেশন 17ই জুলাই 2024, লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 19শে জুলাই 2024, last date full submission form 22শে জুলাই 2024-এর মধ্যে ফর্মটি ফুললি কমপ্লিট করতে হবে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান তারা wbhealth.gov.in এর ওয়েবসাইটে গিয়ে অনলাইন রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করে নেবেন।
এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।